আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সাজেশনমূলক দ্বিতীয় ধাপের আজকের পর্ব ইংরেজি সাহিত্য। ATEOর বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় যে প্রতিটি পরীক্ষাতেই মূলত ইংরেজি সাহিত্য থেকে বেশ কিছু প্রশ্ন এসেছে। সুতরাং এই অংশ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও অন্যান্য পরীক্ষার্থী অথবা আপনাদের প্রতিযোগী যারা রয়েছেন তাদের থেকে ভালো নাম্বার পেতে এখানে কিন্তু আপনাদের ভালো করতে হবে। তো এই পর্যায়ে কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকে সাজেশনমূলক ভিডিও প্রশ্ন উত্তর। এ পর্যায়ে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, Who is the national poet of England? অর্থাৎ ইংল্যান্ডের জাতীয় কবি কাকে বলা হয়? William Shakespeare. এরপরে 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে, Which period is known as the golden age of English literature? অর্থাৎ ইংরেজি সাহিত্যের স্বর্ণযুগ বলা হয় কোন সময়কালকে? এটি মূলত বলা হয় দি এলিজাবেথান এজকে। এই শাসন আমলকে বোঝানো হয় যা 1558 সাল থেকে 1603 সাল পর্যন্ত বিস্তৃত ছিল। এই সময়টি এলিজাবেথান যুগ নামেও পরিচিত এবং এটি ইংরেজি সাহিত্যের জন্য এক গুরুত্বপূর্ণ সময় ছিল। এই সময় ইংরেজি সাহিত্য, বিশেষ করে নাটক, কবিতা, এই সব কিছু কিন্তু ব্যাপকভাবে সমৃদ্ধ লাভ করে। Which novel is written by an Indian novelist? এই যে নিচের যে চারটি অপশন রয়েছে, এই চারটি অপশনের মধ্যে কোনটি আসলে ইন্ডিয়ান নোভেলিস্টের লেখা? The Ministry of Utmost Happiness, অর্থাৎ উত্তর হবে এ নাম্বার। এরপরে 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, Who wrote the poem Ozymandias? অর্থাৎ ওজিম্যান্ডিয়াস কে লিখেছেন? পিবি শেলি, অর্থাৎ উত্তর হবে বি। এরপরে যে প্রশ্নটি রয়েছে, Ulysses is a poem written by. Ulysses লিখেছেন আলফ্রেড টেনিসন। ইউলিসিস একটি বিখ্যাত উপন্যাস যা আইরিশ লেখক জেমস জয়েস লিখেছেন। এটি ইংরেজি সাহিত্যের একটি প্রভাবশালী কাজ বা আধুনিকতাবাদের সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ স্থাপন করে। Francis Bacon is a illustrious essayist, অর্থাৎ ফ্রান্সিস বেকন কিন্তু একজন বিখ্যাত এখানে প্রাবন্ধিক। এখানে এই বিষয়টি কিন্তু উত্তর হবে অর্থাৎ এ। এরপরে যে প্রশ্নটি রয়েছে, Who is the poet of the poets? অর্থাৎ কবিদের কবি কাকে বলা হয়? কবিদের কবি বলা হয় এডমান্ড স্পেন্সারকে, অর্থাৎ উত্তর হবে এখানে বি।
Paradise Lost attempt to dash. এখানে প্যারাডাইস লস্ট বলতে যে বিষয়টিকে বোঝানো হচ্ছে, এখানে উত্তরটি কিন্তু হবে এখানে আসলে justify the ways of God to man. এখানে এটি জন মিল্টনের কিন্তু একটি বিখ্যাত মহাকাব্য, অর্থাৎ মানুষের সাথে সৃষ্টিকর্তার কর্মপদ্ধতি বা সিদ্ধান্তগুলোর ন্যায্যতা প্রমাণ করার বিষয়টি কিন্তু এখানে বুঝিয়েছে। মিল্টন এখানে দেখাতে চেয়েছিলেন যে আদম হাওয়া কেন পাপ করলেন, কেন তাদের স্বর্গ থেকে বিতাড়িত হতে হলো এবং এই ঘটনা কেন ঈশ্বরের দৃষ্টিতে ন্যায়সঙ্গত ছিল, সে ব্যাখ্যাটি তিনি মূলত এই কাব্যের মাধ্যমে তুলে ধরেছেন। All for love. All for love বলতে এখানে আসলে বোঝানো হয়েছে, এখানে মূলত উত্তর হবে John Dryden. All for Love is a drama written by John Dryden. এখানে অল ফর লাভ বলতে যে বিষয়টি বোঝানো হয়েছে, একটি শোকান্ত নাটক যেখানে প্রেম, আত্মত্যাগ, মহৎ ব্যক্তিত্বের পতনের কেন্দ্র করে মিশরের রানী ক্লিওপেট্রা এবং রোমান সেনাপতি অ্যান্টনির করুণ পরিণতির কাহিনী তুলে ধরা হয়েছে এখানে। এরপরে যে প্রশ্নটি রয়েছে 10 নম্বর, Alexander Pope Essay on Man is a dash poem. অর্থাৎ এখানে এসে অন ম্যান এটি আসলে আলেকজান্ডার পোপের, এটি কি? এটি কিন্তু একটি poem. Caesar and Cleopatra is a play by Bernard Shaw. George Bernard Shaw এই নাটকে ক্লিওপেট্রা কেবল প্রেমিকা হিসেবে নয়, বরং একজন শাসক হিসাবে গড়ে তোলার চেষ্টা করেন। এই নাটকে প্রেমের চেয়ে বেশি গুরুত্ব পায় রাজনীতি, দর্শন এবং নেতৃত্বের শিক্ষা। এটি একটি বুদ্ধিদীপ্ত এবং মানবিক দৃষ্টিকোণ থেকে লেখা নাটক। এরপরে যে প্রশ্নটি রয়েছে, Sweet are the uses of adversity is quoted from Shakespeare. অর্থাৎ এটি মূলত শেক্সপিয়ারের অ্যাজ you like it গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বোঝানো হয়েছে যে কোটেশন যে ব্যাপারটি বলা হয়েছে যে দুঃখ বা প্রতিকূলতা প্রথমে আমাদের কষ্ট দিলেও তা শেষ পর্যন্ত কিন্তু আমাদের চরিত্র গঠনে ধৈর্য শেখাতে এবং প্রকৃত জীবনের মূল্য বোঝাতে সাহায্য করে, এই বিষয়টাই কিন্তু এখানে উল্লেখ করেছেন। ও হেনরি ওয়াজ ফ্রম, অর্থাৎ যে ও হেনরি যিনি রয়েছেন তিনি আসলে কোথাকার? এখানে চারটি স্থান দেওয়া রয়েছে, এখানে উত্তর হবে America. The most famous romantic poet of English literature is dash. অর্থাৎ ইংরেজি সাহিত্যের রোমান্টিক এখানে পয়েট কাকে বোঝানো হচ্ছে? উত্তর হবে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। অর্থাৎ উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ কিন্তু রোমান্টিক কবিদের মধ্যে একজন বলা হয়ে থাকে, অর্থাৎ ইনি কিন্তু মূলত এটার প্রবর্তকও।
এরপরে রয়েছে who is the father of English tragedy, অর্থাৎ ইংলিশ ট্র্যাজেডির প্রবর্তক কে? ইংলিশ ট্র্যাজেডির প্রবর্তক মূলত ক্রিস্টোফার মার্লো। ক্রিস্টোফার মার্লো কিন্তু একজন ছিলেন বিখ্যাত নাট্যকার, কবি, অনুবাদক। তিনি ছিলেন এলিজাবেথীয় যুগের একজন প্রভাবশালী সাহিত্যিক। The two cities in A Tale of Two Cities are dash. এখানে A Tale of Two Cities যে গ্রন্থটি রয়েছে, এই গ্রন্থে আসলে দুইটা যে শহর রয়েছে, টু সিটিস, এই শহর দুইটি বলতে আসলে কোনটাকে বোঝানো হচ্ছে, কোন দুটি শহরকে বোঝানো হচ্ছে? এর উত্তর হবে লন্ডন অ্যান্ড প্যারিস, অর্থাৎ এর উত্তর হবে এখানে B number. September on the Jessore Road is written by Allen Ginsberg. September on Jessore Road হল আমেরিকান কবি অ্যালেন গিন্সবার্গ রচিত একটি বিখ্যাত কবিতা, যা 1971 সালের বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় যশোর রোডের শরণার্থীদের দুর্দশা নিয়ে লেখা হয়েছে। এই কবিতাটি 1971 সালের সেপ্টেম্বর যখন গিন্সবার্গ ভারতে এসেছিলেন, তখন যশোর রোডের আশ্রয় নিয়ে শরণার্থীদের নিয়ে কিন্তু তাদের দুঃখ দুর্দশার যে ব্যাপারটি রয়েছে, এটি নিয়ে কিন্তু মূলত তিনি এটি লিখেছিলেন। William Shakespeare was born in 1564, অর্থাৎ ইংরেজির যে জাতীয় কবি রয়েছে তিনি আসলে জন্মগ্রহণ করেছিলেন 1564 সালে। এরপরে 19 নম্বর যে প্রশ্নটি রয়েছে, if winter comes can spring be far behind, who wrote this? এখানে কিন্তু মূলত একটি কোটেশনকে উল্লেখ করে এখানে বলা হচ্ছে যে এটি আসলে কে লিখেছেন। এটি লিখেছেন মূলত পিবি শেলি। অর্থাৎ ইনি যে কোটেশনটি দ্বারা বোঝাচ্ছে যে শীতকাল এলে বসন্তকালও তার পিছু পিছু আসবেই, এর মাধ্যমে জীবনের চক্রাকার প্রকৃতির ধারণা দেয়া হয়, যেখানে কষ্টের সময় পেরিয়ে উন্নতির সময় আসবেই, এই বিষয়টিকে কিন্তু তিনি ইঙ্গিত করেছেন। এরপর 20 নম্বর যে প্রশ্নটি রয়েছে, who is not a Victorian poet, অর্থাৎ এখানে যে অপশনগুলো রয়েছে এদের ভিতরে কে আসলে ভিক্টোরিয়ান যুগের কবি নন? Alexander Pope. তো আপনাদের জানিয়ে রাখি, ভিক্টোরিয়ান যুগের উল্লেখযোগ্য কয়েকজন কবি রয়েছে, যেমন Alfred Lord Tennyson, Robert Browning, এছাড়াও ক্রিস্টিনা রসিটি, এরা কিন্তু, এছাড়াও আরও রয়েছে ম্যাথিউ আর্নল্ড, এরা কিন্তু আসলে ভিক্টোরিয়ান যুগের উল্লেখযোগ্য কবি। 21 নম্বর যে প্রশ্নটি রয়েছে, who is the father of modern English drama, অর্থাৎ ইংলিশ ড্রামার যে মডার্ন ইংলিশ ড্রামা রয়েছে এটির আসলে প্রবর্তক কে? উত্তর হবে জর্জ বার্নার্ড শ।
এই জর্জ বার্নার্ড শ আধুনিক ইংরেজি নাটকের একজন গুরুত্বপূর্ণ লেখক ছিলেন। তিনি বিখ্যাত আইরিশ নাট্যকার ছিলেন এবং সমালোচক ছিলেন। এছাড়াও তার গুরুত্বপূর্ণ বেশ কিছু নাটক রয়েছে, যেমন ম্যান অ্যান্ড সুপারম্যান, ক্যান্ডিডা, এছাড়াও রয়েছে মেডোর বারবারা, এরপরে আর্মস অ্যান্ড the man, এগুলো কিন্তু তার গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য নাটক। এখানে আরেকটি প্রশ্ন রয়েছে যে fill in the blank dash is Shakespeare last play, অর্থাৎ এই যে শূন্যস্থান রয়েছে সেখানে মূলত হবে যে শেক্সপিয়ারের যে সর্বশেষ যে তার প্লে সেটি আসলে কোনটি? টেম্পেস্ট, অর্থাৎ উত্তর হবে সি। 23 নম্বর যে প্রশ্নটি রয়েছে, who has written the play Volpone, কে আসলে ভলপনি এটি লিখেছিলেন? উত্তর হবে Ben Jonson. To be or not to be, that is the question is quoted from, এখানে এই কোটেশনটি মূলত লিখেছিলেন কে? এটি না সরি, এই কোটেশনটি আসলে নেওয়া হয়েছে আসলে কোথা থেকে? এটি মূলত হ্যামলেট থেকে নেওয়া হয়েছিল। এখানে হ্যামলেটের এই কোটেশন বলতে মূলত বোঝাচ্ছে জীবন এবং মৃত্যুর মধ্যে দ্বিধা বা দ্বন্দ্বের বিষয়টি বোঝানো হয়েছে। হ্যামলেট নাটক চরিত্রের জীবনের যন্ত্রণা সহ্য করবে নাকি মৃত্যুকে আলিঙ্গন করবে, এই গভীর প্রশ্নটি নিয়েই দ্বিধাগ্রস্ত। 25 নম্বর যে প্রশ্নটি রয়েছে, which is century was the Victorian period, অর্থাৎ ভিক্টোরিয়ান পিরিয়ড আসলে কোন শতকে বোঝানো হচ্ছে? 19th century, অর্থাৎ এটি 19 শতককে মূলত বোঝানো হচ্ছে। Robert Browning was a dash poet, Robert Browning আসলে কোন সময়কার একজন কবি? ভিক্টোরিয়ান যুগের কবি। Who wrote Biographia Literaria, অর্থাৎ বায়োগ্রাফিয়া লিটারারিয়া কে লিখেছেন? T S. Eliot. War and Peace is written by, War and Peace এটি আসলে কে লিখেছেন? Tolstoy. The poem the Solitary Reaper is written by, Solitary Reaper এইটি কি আসলে কে লিখেছেন? William Wordsworth. এটি একটি বিখ্যাত লিরিক কবিতা যেখানে একজন স্কটিশ হাইল্যান্ডের মেয়ে একাকী শস্য কাটার সময় গান গায়, যার সুর ওয়ার্ডসওয়ার্থ এখানে মুগ্ধ হয়ে যায়। এখানে ওয়ার্ডসওয়ার্থ কিন্তু আসলে মূলত যে ইংরেজি কবির যে যতগুলো রয়েছেন তার মধ্যে কিন্তু একজন স্বীকৃতিপ্রাপ্ত উল্লেখযোগ্য একজন কবিদের মধ্যে একজন ছিলেন এবং তিনি কিন্তু রোমান্টিক যুগের যে সূচনা এটির কিন্তু অন্যতম একজন সহায়ক ছিলেন। এরপরে যে প্রশ্নটি রয়েছে এখানে, the play the Spanish Tragedy is written by dash, এখানে স্প্যানিশ ট্র্যাজেডি এটি কে লিখেছিলেন? Thomas Kyd. Who wrote the poem the Good Morrow, the Good Morrow এটি কে লিখেছিলেন? John Donne.
Shylock is a character in the play. Shylock এই ক্যারেক্টারটি মূলত the merchant of Venice থেকে নেওয়া হয়েছে। Who is the not romantic poet? এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে এর মধ্য থেকে কে আসলে রোমান্টিক পয়েট হিসাবে ছিলেন না? T.S. Eliot. Who are the following complete an English dictionary? কে আসলে ইংরেজি যে ডিকশনারিটি রয়েছে এটি আসলে লিখেছেন স্যামুয়েল জনসন। এটি আসলে a dictionary of the English language নামে পরিচিত। 15 এপ্রিল 1755 সালে প্রকাশিত হয়েছিল। এটি ইংরেজি ভাষার ইতিহাসে একটি প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ কাজ হিসাবে বিবেচিত হয়। এরপরে সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, who is the father of modern English drama? অর্থাৎ মডার্ন ইংলিশ ড্রামার এখানে জনক কাকে বলা হয়? George Bernard Shaw. ইতিপূর্বে বলা হয়েছে যে জর্জ বার্নার্ড শ কিন্তু একজন প্রভাবশালী এখানে আইরিশ লেখক ছিলেন, নাট্যকার ছিলেন। সুতরাং তার উল্লেখযোগ্য যে নাটকগুলো রয়েছে তার মধ্যে রয়েছে Major Barbara, Man and Superman এবং আর্মস অ্যান্ড the man. এগুলো কিন্তু তার খুবই গুরুত্বপূর্ণ লেখা অর্থাৎ নাটক। এই ছিল আজকের মতো ইংরেজি সাহিত্যের প্রশ্ন উত্তর। আপনারা এই যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আপনাদের মধ্যে যারা নতুন তারা অবশ্যই পরবর্তী ভিডিওটি পেতে আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।